আমাদের এই রহস্যময় পৃথিবীতে কতই না রহস্য জিনিস এবং বস্তু আছে। আমরা মহাকাশ সম্বন্ধে যতটা জেনেছি, আমরা সমুদ্র সম্বন্ধে ততটা অবগত নই। আমাদের সমুদ্রের এই বিশাল গভীরে লুকিয়ে থাকা একটি খাত, যার নাম মারিয়ানা খাত। মারিয়ানা খাত হলো পৃথিবীর গভীরতম সমুদ্র খাত। এর গভীরতা এতটাই যে পৃথিবীর সবথেকে বড় পর্বত মাউন্ট এভারেস্টকেও যদি এর মধ্যে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে মাউন্ট এভারেস্ট পুরোটাই তলিয়ে যাবে এই মারিয়ানা খাতের তলে। এই মারিয়ানা খাত সম্বন্ধে এখনও অনেক কিছু আমাদের অজানা। এর তলদেশে প্রবেশ করা এখনও মানুষের পক্ষে সম্ভব হয়নি, তবে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। এই অতল অগভীর সমুদ্র খাতে কি কোনো প্রাণী বাস করতে পারে? এর অভিযান কে কে করে এবং এই অভিযান কিভাবে সম্ভব? চলুন আজ বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। প্রথমে আসা যাক এর ভৌগোলিক অবস্থানে। মারিয়ানা খাত হল পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্র খাত, যা পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি গুয়াম দ্বীপের পূর্ব দিকে এবং ফিলিপাইন সাগরের পূর্ব প্রান্তে অবস্থিত। মারিয়ানা খাতের সবচেয়ে গভীর অংশ হল চ্যালেঞ্জার ডিপো, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার নশো চুরানব্বই মিটার অর্থাৎ ছত্রিশ হাজার সত্তর ফুট নিচে অবস্থিত। এই খাতটি প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং ফিলিপাইন সাগর প্লেটের সংযোগ স্থলে গঠিত হয়েছে, যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ফিলিপাইন সাগরের প্লেটের নিচে সাবডাক্টি হচ্ছে এবং এই সাবডাক্টির কারণের জন্য এই বিশাল অগভীর সমুদ্র খাতের সৃষ্টি হয়েছে। তো চলুন জানা যাক, এই বিশাল সমুদ্র খাতে কি আমরা কখনোই প্রবেশ করতে পারবো? মারিয়ানা খাতের মারিয়ানা খাতের গঠন প্রক্রিয়া শুরু হয়েছিল প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে, যখন প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং ফিলিপাইন সাগরীয় প্লেটের মধ্যে সাবডাকশন প্রক্রিয়া তীব্র হয়ে ওঠে। এই প্রক্রিয়া ধীরে ধীরে খাতটিকে গভীর থেকে গভীরতর করে তোলে। এই গভীরতম খাতে মানুষ আবিষ্কার করে আঠারোশো পঁচাত্তর সালে চ্যালেঞ্জার ডিপো একটি জাহাজের মাধ্যমে। জাহাজটির নাম ছিল এইচ এম এস চ্যালেঞ্জার। এই জাহাজের নাম অনুসরণ করে এখানে এই খাতটির নাম রাখা হয় চ্যালেঞ্জার ডিপো।
মানব অভিযানের ইতিহাস এই খাতে অনেক। উনিশশো ষাট সালে প্রথমবারের মতো মানুষ মারিয়ানা খাতের তলদেশে পৌঁছায়। সুইট মহাসাগরবিদ জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌসেনা লেফটেন্যান্ট ডন ওয়ালস ব্যাথিস্কিপ ট্রায়েস্ট এ চড়ে চ্যালেঞ্জার ডিপো পৌঁছান। দু হাজার বারো সালে চলচ্চিত্র পরিচালক, যাকে আমরা সকলেই চিনি, জেমস ক্যামেরন, যিনি আবতার এবং টাইটানিক মুভি করেছিলেন, তিনি ডিপসি চ্যালেঞ্জার সাবমেরিনে চড়ে এককভাবে চ্যালেঞ্জার ডিপো পৌঁছান। তিনি সেখানে প্রায় তিন ঘন্টা কাটিয়েছিলেন বলে ধরে নেওয়া হয়েছে। তবে এই যে অভিযানগুলি, এটি সহজ ছিল না, কারণ মারিয়ানা মতো এত অগভীর সমুদ্রের খাতে জলের ঘনত্ব কিন্তু খুব বেশি। এর গভীরতায় জলের ঘনত্ব প্রায় one point zero four six gram ঘন সেমি, যা প্রায় হাজার ছেচল্লিশ কেজি ঘনমিটারও হতে পারে। এই প্রচণ্ড চাপে কিভাবে প্রাণীরা বেঁচে থাকে সেটা বিজ্ঞানীরা প্রতিনিয়ত পরীক্ষা করে চলেছে। এই গভীর সমুদ্রে বিভিন্ন প্রকার মাছ এবং বিভিন্ন সামুদ্রিক পাওয়া যায়। এই গভীর সমুদ্রে স্নাইফিশ নামে এক ধরনের মাছ পাওয়া যায়। অ্যাম্পিপডস অ্যাম্পিপডস জাতীয় ছোট ছোট প্রাণী এই খাতের মধ্যে পাওয়া যায়। এখানে বিভিন্ন শার্ক যেমন গবলিন এখানে বিভিন্ন শার্ক যেমন গবলিন শার্ক, যা সমুদ্রের অত্যন্ত গভীর অন্ধকারে বাস করে, সেগুলিরও দেখা মেলে এই খাতে। সি কিউ কাম্বার, যা এই মারিয়ানা খাতেই পাওয়া যায়। এছাড়া বিভিন্ন প্রকার চিংড়ি ও কাঁকড়া, যা পৃথিবীর অন্য কোথায় পাওয়া যায় না, সেগুলি পাওয়া যায় এই মারিয়ানা খাতে। এবং কিছু অমেরুদণ্ডী প্রাণীও এবং জেলিফিশও পাওয়া যায় এই মারিয়ানা খাতে। এই মারিয়ানা খাতে প্রাণীগুলি সমুদ্রের চরম পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজন ক্ষমতা অর্জন করেছে, যেমন উচ্চচাপ সহ্য করে এবং অন্ধকারে ডুবে থেকেও তারা নিজের বংশবৃদ্ধি করে চলেছে। এই মারিয়ানা খাতে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে প্রাণের অস্তিত্ব আছে বলে বিজ্ঞানীরা ধরে নিয়েছে। আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন।